Hare Krishna. তো আমরা নবদ্বীপে আজকে সমাজবাড়ি রাধাকৃষ্ণকে দর্শন করতে যাব। আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখি।
নবদ্বীপের সুবিখ্যাত মন্দির রাধা রমন, এটা আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। এখন একটু মন্দিরটা বন্ধ আছে, ঠিক আছে। এই যে মন্দিরের গেট, তো মন্দিরটা বিশাল বড়। এটা হচ্ছে বিখ্যাত সেই বৃক্ষ। তো মন্দিরটা এখনও খোলেনি, এখানে দাঁড়িয়ে আছি, খুললে পরে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এটা হচ্ছে বিখ্যাত গোপেশ্বর মহাদেব, লেখা আছে গোপেশ্বর মহাদেব। ভিতরে শিব স্বয়ং মহাদেব আছে। কত সুন্দর ব্যাঁকাটেরা গাছ, কিভাবে গাছে মিশে আছে দেখুন। সিদ্ধ মাধবী বৃক্ষ। এটা পদ্ম তৈরি করা হয়েছে, বাগান মনে হচ্ছে ফুলের বাগান। বিনা অনুমতিতে ঠাকুর সেবার জন্য ফুল বাগানে কেউ হাত দিবেন না, এটা সব জায়গায় লেখা থাকে, নতুন কিছু নয়। আমাদের ইস্কন মন্দির যেরকম চারটের সময় খোলে, এটা পাঁচটার সময় খোলে। পাঁচটার সময় খুললে আমি আপনাদেরকে দেখাবো, ভগবানকে দর্শন করে দেবো। তো আপনারা এখন দেখছেন সমাজবাড়ির রাধাকৃষ্ণ। এখানে কথা বলা যায় না।
পাঁচটা দশ। তো মন্দির খুলছে?